চিটাগং প্রথম ম্যাচেই ফুল পথে পথে, রাস্তা রাস্তায়, ড্রেনে ড্রেনে আকড়া আকড়া হয়ে গেছে। চিটাগাংয়ের প্রথম ম্যাচ খুলনার সাথে ছিল। খুলনার সাথে তারা এমনভাবে ফুল পথে পথে হয়েছে যা বলার বাইরে। 203 রানের টার্গেট যেখানে ছিল সেখানে চিটাগাং 65 রানে 5-6 উইকেট হারায় ফেলছে। কিন্তু লাস্টের দিকে এসে ভাত শামীম ভাইয়া তার কন্টিনিউ তার ফর্মটা ধরে রাখছে। ওয়েস্ট ইন্ডিজের সাথেও তিনি তার ফর্মটা ছিল কিন্তু আউটস্ট্যান্ডিং। আজকেও কিন্তু রান করেছেন 35 বলে 75, একদম আউটস্ট্যান্ডিং রান করেছে। শেষের দিকে এসে শামীমের এটা রান, কারণ শামীম না থাকলে চিটাগাং 100-র আগেই ফুল প্যাকেট হয়ে যেত, আরামসে প্যাকেট করে যেত খুলনা। খুলনার বোলিং ছিল আউটস্ট্যান্ডিং, ওহ দেখার মতো। লাভ you ভাইয়া। হাসান মাহমুদ, আবু হায়দার, আলিসাল ইসলাম, মানে অসাধারণ বোলিং ছিল। যেভাবে খুলনা প্রথমে ব্যাট করছিল 203 রান করার পরে ভাবছিলাম যে এই পিচে তো খালি রানই হয়, কোনো বলাররা কোনো খাওয়া পাবে না, কিন্তু খুলনার বলাররা দেখাই দিছে যে কীভাবে কামব্যাক করতে হয়, কীভাবে বল করতে হয়, কোন জায়গায় বল করতে হয়, এটা দেখাই দিছে। আর চিটাগাংয়ের সে মূল যেসব মানে বাগা বাগা প্লেয়ার কত কিছু কতই, কিন্তু কোনো খাওয়া নাই। প্রথমে 4-5টা ব্যাটার তারা ফুল প্যাকেট, প্রথমেই প্যাকেট আরামসে চলে গেছে, একদম ড্রেসিং রুমের দিকে হাঁটতে হাঁটতে চলে গেছে প্রথম দিকেই। তাই প্রথম ম্যাচে চিটাগাং ফুল পথে পথে, রাস্তা রাস্তায়, ডেনে ডেনে।